প্রতিটি মেয়ের কাছে আসলে শপিং করতে অনেক ভালো লাগে, আমার কাছেও শপিং করা অনেক ভালো লাগে। তো স্পেশালি ব্যাগ, জুতা, জামা কাপড়, তারপর মেকআপ সব কিছু কিনতেই ভালো লাগে। তো বাংলাদেশ যাব, তার জন্য আমার অনেক ব্যাগ কেনা লাগছে। আর আজকে দেখাবো আমি কি কি ব্যাগ কিনছি। তো মোটামুটি সবগুলো আমার অনলাইনে নেওয়া, তারপরে টিকে ম্যাক্স, তারপরে বিভিন্ন স্টোর থেকেও নেওয়া হয়েছে। তো কোন ব্যাগটা কেমন হয়েছে জানাবেন। আমি ডিফারেন্ট ডিফারেন্ট কালার ট্রাই করেছি নেওয়ার জন্য, যেন আমি এক এক দিন এক একটা ইউজ করতে পারি। আর এই টাইপের হোয়াইট কালারেরও একটা ব্যাগ নিচ্ছি। সবগুলা ব্যাগ পার্টির জন্য কয়েকটা নেওয়া হয়েছে। আরেকটা কথা, বাংলাদেশে কিন্তু এবার মানে আসলে আমি মেইনলি বাংলাদেশে তো ঘুরতে যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার আগে আসলে অনেকগুলো বিয়েরও কিন্তু দাওয়াত আছে। তো অনেকগুলো বিয়ে তো অ্যাটেন্ড করবো ইনশাল্লাহ। বাংলাদেশে যাওয়ার পর ইচ্ছা আছে অনেকগুলো বিয়েতে অ্যাটেন্ড করার। তো আমি খুবই এক্সাইটেড, খুবই মজা হবে সব আপনজনদের সাথে বিয়ের দাওয়াত খেতে বা দাওয়াতে অ্যাটেন্ড করতে কার না ভাল লাগে। আমারও মানে বাংলাদেশের বিয়ে স্পেশালি অনেক দিন পর খাবো। তো খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। সবাই দোয়া রাখবেন যেন সুন্দরভাবে সব কিছু হয়, আমি যেন সুস্থ থাকি যাওয়ার পর। আর মাত্র কয়েকটা দিন বাকি, আর বেশি দিন বাকি নেই। তো এই সবচেয়ে যে বড়টা দেখতেছেন, এটার সাইজটা কিন্তু আসলে অনেক বড় যে ব্যাপারটা এমন না। আমি এটা নিছি হচ্ছে ট্রাভেল করার জন্য, কারণ এটাতে দেখা যায় যে আমি টুকটাক যে জিনিসপত্রগুলা ধরবে মানে আটবে, এগুলো আমি নিয়ে নিব। কারণ আমাদের হচ্ছে ব্যাকপ্যাক অ্যালাউ, তো আমি তো কোনো ব্যাকপ্যাক ক্যারি করব না, আমি জাস্ট এই ব্যাগটাই নিয়ে যাব আর হ্যান্ডব্যাগ আর কি। তো এটা বেশ বড় সাইজটা, আমার কাছে বেশ ভালোই লাগছে। আর সাথে আমি ছোট একটা ব্যাগ ক্যারি করব। আর নুহাশ হচ্ছে ব্যাকপ্যাক নিবে, তো আমাদের এয়ারলাইন্সই বলে দিছে যে আমরা ব্যাকপ্যাক অ্যালাউ। আর আমি এটা হচ্ছে এই ব্যাগটা নিছি ব্ল্যাক কালারের মধ্যে। এটা এত সুন্দর চেম্বারগুলা, মানে ভিতরে আমার কাছে মনে হয়েছে যে অনেক কিছু রাখতে পারবো। পরে আমি গেছিলাম আরেকটা কেনার জন্য গিফটের, কিন্তু পরে আমি আর যা পাই নাই, কারণ এই ব্যাগগুলা মানে এত ভালো লাগছে। আমিও একটা নিছিলাম, আমার ফ্রেন্ডও একটা নিছিল, আমরা দুজন একসাথে। এটা চাইলে এভাবেও নেওয়া যাবে, আবার যদি চাই আমি এভাবে ক্রস বডি করেও নিতে পারবো। তারপর এই ব্যাগটাও ভালো লাগছে। এটা হচ্ছে মানে গ্রিনও না, কালারটা কেমন জানি, বাট এটাও সেম দুইভাবে নেওয়া যাবে, চাইলে ওইভাবেও নেওয়া যাবে, কাঁধেও নেওয়া যাবে, আবার সাইড পকেটও আছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বিয়ের পর, আমাদের বিয়ের 4 বছর হয়ে গেছে জানুয়ারির 9 তারিখ, কিন্তু আমরা ইংল্যান্ডে কিছুই করব না। আমরা বাংলাদেশে সব আত্মীয় স্বজনদের সাথে ইনশাল্লাহ আমাদের এই বিবাহবার্ষিকীটা উদযাপন করব। এটা বিবাহবার্ষিকী বলে না, মানে এমনিও প্ল্যান ছিল যে ফ্যামিলির সবাই মিলে একটা গেট টুগেদার করবো এমনিতেই। আমরা যাওয়া উপলক্ষে, যেহেতু নুহাশ 4 বছর ধরে যায় না, আমিও সেম, তো বিয়ের পর আমরা দুজন একসাথে প্রথমবারের মতো যাচ্ছি। তো ওদের কাছে আমরা লাইক নতুন, মানে নিউলি ম্যারিড কাপলই। তো যখন আমরা বাংলাদেশ যাব, সব আত্মীয় স্বজনরা আসবে নুহাশের, যে সবাই তো অনেক দূরে দূরে থাকে, সবার জব সব কিছু ম্যানেজ করে ইনশাল্লাহ একটা ডেট ফিক্সড করা হয়েছে অলরেডি, ওইটার প্রিপারেশন নিচ্ছি। তো সবাই মিলে একটা গেট টুগেদার করব। তো আমি খুবই এক্সাইটেড যে শ্বশুরবাড়ির সবাইকে আবার একসাথে দেখবো, কারণ বিয়ের পর তো প্রথমবার তখন দেখা হয়েছিল।
আর তখন তো একবারেই নতুন ছিলাম, তখন ওইভাবে কাউকে চিনতামও না, জাস্ট হাই হ্যালো কথাবার্তা ওইরকম হয়েছে। কিন্তু এখন তো 4 বছরে সবাইকে চিনি, সবার সাথে একটা গুড রিলেশন হয়ে গেছে। তো এখন যখন সবার সাথে দেখা হবে, মানে এই অনুভূতিটাই অন্যরকম। তো আমি খুবই এক্সাইটেড যে সবার সাথে দেখা হবে, সবার সাথে যাব, সবার বাসায় যাব, সবার সাথে মানে গল্প আড্ডা হবে ইনশাল্লাহ। আর এইবারের পুরো সময়টাই আমার প্ল্যান হচ্ছে আমি আমার শ্বশুরবাড়িতেই কাটাবো। আর যেহেতু আমার মাও এইখানে আছে, তো আমার প্ল্যান আছে যে আমার শাশুড়ি, তারপর আমার শ্বশুর, তো নুহাশের ফ্যামিলিতে তো আসলে এরকম কেউই নাই, আমার শ্বশুর শাশুড়ি আছে শুধু, আর নুহাশ তো একমাত্র সন্তান। কিন্তু ওর ফ্যামিলির মানে চাচা চাচি, খালা খালু, মামা মামি, তারপর ফুফু ফুফা, মানে কাজিনদের অনেক ভালো বন্ডিং, পুরো ফ্যামিলিরই অনেক ভালো বন্ডিং। তো দেখা গেছে তার জন্য আমার কাছে কখনো মনে হয় না যে মানে আমার মানে কোনো দেবর ননদ বা ভাসুর ননাস এরকম নাই, কারণ সবাই আমাকে এত বেশি আদর করে নিজের বোনের মতো। তো আমি লাকি যে সবার এত আদর ভালোবাসা পাই। ইনশাল্লাহ যখন আমি বাংলাদেশে যাব, আমার ভ্লগগুলোতে আমার শ্বশুরবাড়ির যারা আসবে আমি অবশ্যই ট্রাই করবো ওদেরকে নিয়ে ভ্লগটা করতে, কারণ সবাই দেখা যায় ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, সবাই ক্যামেরা আসতে চায় না। তো যারা আসবে আমি তাদেরকেই নিয়ে আসবো। আর আমার শ্বশুর শাশুড়ি তো আসি, আমার শ্বশুর শাশুড়িকে তো আপনারা দেখেছেন, কারণ ওনারা তো ইংল্যান্ডে এসেও বেড়াই গেছিলো। তো এই হচ্ছে আমার শপিং। আর স্পেশালি ব্যাগ কিনতে তো অনেক ভালো লাগে। যখনই আমি যাই, পরে এখন আমি মার্কেটে যাওয়াই বন্ধ করে দিছি, কারণ গেলেই আমার কেনা লাগে। তো নুহাশ বলতেছে তুমি আর শপিংয়ে আইসো না, কারণ আমরা এত পরিমাণ কিনছি, আমরা অলরেডি এক্সট্রা 4টা লাগেজ নিচ্ছি, মানে 92 কেজি আমরা কিনছি, মানে এয়ারলাইন্সে আমাদের নিজেদের ওয়েটের পরেও, কারণ আমরা নিজেরাও 92 কেজি পাইছি, তারপরেও আমাদের কিনতে হয়েছে, মানে টোটাল আমরা হ্যান্ড লাগেজ সব কিছু মিলে আমাদের 200 কেজির উপরে ওয়েট নিতে হইতেছে। বাট সব কিছু কিন্তু আমরা পে করতে হইছে, এরকম না যে আমরা পে করি নাই। তারপরেও সব কিছু মিলাই সব ফিনিশ, এখন জাস্ট আমরা ফাইনাল গুছানি দিব। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যেন সাবধানে গিয়ে পৌঁছাইতে পারি, ভালোভাবে সব কিছু সুন্দরভাবে হয়। তো বাসা ঘরবাড়ি অনেক আওলা ঝালা হয়ে আছে, কারণ স্বাভাবিক।